আসসালামু আলাইকুম everyone, welcome to Nila's Food Kitchen. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। শীত মানেই পিঠার সিজন, আর এই পিঠার সিজনে নিত্য নতুন পিঠা তৈরি করতেই আমাদের অনেক বেশি ভালো লাগে। তাই আজকে আমি আপনাদের জন্য আবারও নতুন একটি পিঠা রেসিপি নিয়ে এসেছি। আর আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো চমচম পিঠা। এই পিঠাটি দেখতে একদম হুবহু চমচম মিষ্টির মতো, তাই এই পিঠাটির নাম দিয়েছি চমচম পিঠা। ভিতরে নারিকেলের পুরে ভরা এই পিঠাটি খেতে আলহামদুলিল্লাহ অনেক মজার। আর এই পিঠাটি তৈরি করে নিতে পারবেন হাতের কাছে থাকা মাত্র দুই তিনটি উপকরণ দিয়ে। আর এই পিঠাটি তৈরি করতে সময়ও লাগে অনেক কম। সো আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের এই মজাদার পিঠা রেসিপি। মজাদার এই চমচম পিঠাটি তৈরি করতে প্রথমে আমি ভিতরে দেবার জন্য নারিকেলের পুরটা তৈরি করে নিব। তার জন্য চুলায় একটি প্যান বসিয়ে প্রথমেই দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপ কুড়ানো নারিকেল। এরপর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ খেজুরের গুড়। এবার ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি এক টুকরো দারুচিনি, দুটি এলাচ এবং একটি তেজপাতা। এবার সব কিছু ভালোভাবে নেড়েচেড়ে আমি নারিকেলের পুরটা রান্না করে নিব। দেখুন আমার নারিকেলের পুরটা রান্না করা হয়ে গিয়েছে। এর মধ্যে কিন্তু কোনো পানি নেই, পানিটা আমি শুকিয়ে নিয়েছি। এবার আমি নারিকেলের পুরটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। এরপর আমি পিঠার জন্য খামিরটা তৈরি করে নিব। তার জন্য চুলায় একটি প্যান বসিয়ে প্রথমে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপ পানি। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার পানিতে বলক তুলে নিব। পানিতে বলক চলে আসলে চুলার আঁচটা মিডিয়াম লোতে করে দিচ্ছি। এবার গরম পানির মধ্যে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপ চালের গুঁড়া। আর আমি বাজার থেকে কিনে আনা শুকনো চালের গুঁড়া ব্যবহার করেছি। আপনারা চাইলে ভেজানো চালের গুঁড়া দিয়েও পিঠাটি তৈরি করতে পারবেন, সেক্ষেত্রে পানির পরিমাণ কিছুটা কম দিতে হবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো পাঁচ মিনিট পর্যন্ত। আর চুলার আঁচটা কিন্তু লোতে থাকবে। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে নেড়ে চেড়ে মিশিয়ে খামিরটা তৈরি করে নিব। দেখুন আমার চালের গুঁড়া পারফেক্টভাবে সেদ্ধ করা হয়ে গিয়েছে। এবার আমি এটাকে চুলা থেকে নামিয়ে একটি ছড়ানো প্লেটে ট্রান্সফার করে নিচ্ছি। এখন এই আটাটাকে আমি কিছুটা ঠান্ডা করে নিব। একদম গরম অবস্থায় তো হাত দিয়ে ধরা যাবে না, তাই কিছুটা ঠান্ডা করে নিব। হাত দিয়ে ধরা যায় এমন গরম থাকতে থাকতে আমি ঢোটি বানিয়ে নিব। নর্মাল পানির মধ্যে হাত চুবিয়ে নিয়ে তারপর আমি আটা মেখে নিচ্ছি। এর ফলে হাতে গরম কিছুটা কম লাগবে। আবারও যদি হাতে গরম মনে হয় তাহলে হাতটা আবারও পানিতে ভিজিয়ে নেবেন। আর ভালোভাবে ডলে ডলে আমি মসৃণ ডো বানিয়ে নিব। দেখুন চালের আটার ডোটি আমার একদম মসৃণভাবে তৈরি করা হয়ে গিয়েছে। এবার এখান থেকে আমি অল্প একটু আটা নিয়ে নিচ্ছি। এখন হাত দিয়ে চেপে চেপে ছোট একটি রুটির মতো বানিয়ে নিব।
এরপর এই রুটির মাঝখানে আমি আগে থেকে তৈরি করে রাখা নারিকেলের পুর দিয়ে দিচ্ছি। আর নারিকেলের পুর কতটুকু দিবেন সেটা আপনার নিজের উপর নির্ভর করে, আপনি চাইলে কম বা বেশি দিতে পারবেন। এবার আমি এর মুখটা ভালোভাবে আটকিয়ে দিয়ে এইভাবে মিষ্টির শেপ দিয়ে দিব। হাত দিয়ে ভালোভাবে মসৃণ করে দিয়ে আমি মিষ্টির শেপটা দিয়ে দিচ্ছি। দেখুন, এখন দেখতে মনে হচ্ছে না একদম চমচম মিষ্টি। এইভাবেই আমি সবগুলো মিষ্টি বানিয়ে নিব। আপনি যদি আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার পেজটি ফলো করে দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনি চাইলে আমার ফেসবুক গ্রুপেও জয়েন হতে পারবেন, লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। সবগুলো চমচম পিঠা আমার তৈরি করা হয়ে গিয়েছে। এবার আমি পিঠাগুলোকে সেদ্ধ করে নিব। তার জন্য চুলায় আমি একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি। এবার প্যানের উপরে দিয়ে দিচ্ছি একটি স্ট্রেইনার। আর স্ট্রেইনারে আমি আগে থেকে তেল ব্রাশ করে রেখেছিলাম। এবার এই স্ট্রেইনারের উপরে আমি একটা একটা করে পিঠাগুলো বসিয়ে দিব। আপনাদের কাছে যদি এই ধরনের স্ট্রেইনার না থাকে তাহলে কোনো সমস্যা নেই, আপনাদের কাছে যে ধরনের স্ট্রেইনার থাকবে আপনারা সেগুলোতেই পিঠাগুলো সেদ্ধ করে নিতে পারবেন। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে পিঠাগুলোকে ভাপে সেদ্ধ করে নিব সাত থেকে আট মিনিট পর্যন্ত। আর এই সময় কিন্তু চুলার আঁচটা মিডিয়ামে থাকবে, তবে আপনাদের ক্ষেত্রে সময় আর একটু কম বা বেশি লাগতে পারে। সেক্ষেত্রে পাঁচ ছয় মিনিট পর ঢাকনা খুলে একটু চেক করে দেখবেন। পিঠাগুলো আমার সেদ্ধ করা হয়ে গিয়েছে। এবার আমি পিঠাগুলোকে প্যান থেকে নামিয়ে নিচ্ছি। সবগুলো পিঠা চুলা থেকে নামিয়ে নিয়ে এবার আমি পিঠাগুলোকে শুকনো নারিকেল দিয়ে কোট করে নিব। আর এই কাজটা কিন্তু পিঠাগুলো গরম থাকা অবস্থায় করতে হবে। পিঠাগুলো ঠান্ডা হয়ে গেলে কিন্তু নারিকেল পিঠার গায়ে লাগবে না, এর জন্য গরম থাকা অবস্থায় পিঠাগুলো নারিকেলে কোট করে নিতে হবে। তবে আপনাদের কাছে যদি শুকনো নারিকেল না থাকে তাহলে আপনারা ফ্রেশ নারিকেল দিয়েও কোট করে নিতে পারবেন। সবগুলো পিঠা আমার কোট করে নেওয়া হয়ে গিয়েছে। এবার দেখুন, এই পিঠাগুলো দেখে কেউ কি বুঝতে পারবে যে এগুলো কোনো পিঠা? দেখে মনে হচ্ছে না দোকান থেকে কিনে আনা চমচম মিষ্টি। এই পিঠাগুলো বানিয়ে কারো সামনে দিলে কেউ কিন্তু খাওয়ার আগ পর্যন্ত বুঝতেই পারবে না যে এগুলো একটি পিঠা। আর দেখেই তো নিলেন এই পিঠাগুলো তৈরি করা কতটা সহজ। উপকরণও লাগে অনেক কম আর সময়ও লাগে অনেক কম। আমি আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে আর সহজও লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিবেন আর কমেন্টস করবেন এবং ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দিবেন। তাহলে আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।